নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই আপনাদের প্রত্যেকের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানান, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, আমাদের এই রাজ্য সরকার DA নিয়ে আবার নতুন করে বদমাশি শুরু করেছে। ইতিমধ্যেই আমরা জানি, সুপ্রিম কোর্টে গত মাসের পনেরো তারিখে রায় বেরিয়েছে, অন্তর্বর্তী রায়, যে রায়তে পরিষ্কার করে বলে দেওয়া আছে যে রাজ্য সরকারি কর্মচারীদের এবং যারা রিটায়ার করে গেছেন পেনশনভোগী তাদেরকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে। তারপরেই আগামী চৌঠা অগাস্ট এই মামলা আবার শুনানির জন্য উঠবে। এবং সেই রায়তেই পরিষ্কার করে বলা ছিল যে এই পঁচিশ শতাংশ DA ছ সপ্তাহের মধ্যে দিয়ে দিতে হবে এবং চার সপ্তাহর মধ্যে কোর্টে জানাতে হবে যে তারা এই DA দেওয়ার সংক্রান্ত বিষয়ে কত দূর অগ্রসর হলো। আজকে আমরা দাঁড়িয়ে আছি কুড়ি তারিখে, এক মাস পাঁচ দিন অতিক্রান্ত। DA দেওয়ার নিয়ে রাজ্য সরকার এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে কোনো হলফনামা জমা দেয়নি। তারা DA নিয়ে DA এই পঁচিশ শতাংশ দেওয়া নিয়ে কি ভূমিকা পালন করেছে সে বিষয়ে কোনো স্পষ্ট উল্লেখ তারা কিছু করেনি। এমনকি এই যে পঁচিশ শতাংশ DA দিতে হবে তার জন্য বিভিন্ন দপ্তর তাতে যে হিসেব নিকেশ করা, সেই কারণে যে সার্কুলার পাঠানো ইত্যাদি কিছুই করেনি। চুপচাপ বসে আছে। ভাবখানা এমন যে ওই তো উনত্রিশ তিরিশ তারিখ আসলে পরে সরকারি যারা কর্মচারী তাদের এবং পেনশন যারা পান তাদের যে পঁচিশ শতাংশ DA দেওয়ার কথা বলেছে সেটা দিয়ে দেবো। আদতে বিষয়টা সেরকম না। রাজ্য সরকারের তো ভারে মা ভবানী অবস্থা, এবং এই রাজ্য সরকার কখনোই চান না যে রাজ্য সরকারি কর্মীদের ডিএটা দিতে, যার জন্যই মুখ্যমন্ত্রী এই রাজ্য সরকারি কর্মীদের দাবি দাওয়া নিয়ে যখন তারা গেছিলেন, কথাবার্তা বলেছিলেন, তখন বলেছিলেন যে এই আপনারা এরকম ঘেউ ঘেউ করবেন না। আবার আমাদের রাজ্যের এক মন্ত্রী, কলকাতার মেয়র ববি হাকিম, তিনি বলেছিলেন যে তেলা মাথায় তেল দিয়ে লাভ কি, অর্থাৎ সরকারি কর্মচারীরা তো বেতন পান, সুতরাং তাদের আর DA দিয়ে লাভ কি, সেই টাকাটা দিয়ে বরং তারা খেলা মেলা মোচ্ছব বিভিন্ন প্রকারের ভাণ্ডার ইত্যাদি চালাবেন, তাতে তাদের কিছু ভোট আসবে। অপরদিকে রাজ্য সরকারি কর্মী কর্মচারী যাদের ভরসায় সরকার চলে তাদেরকে কিন্তু তারা বঞ্চনা করে চলেছেন। তা এই পরিস্থিতিতে রাজ্য সরকার যেটা করতে চাইছে যেটা শোনা যাচ্ছে, তারা সুপ্রিম কোর্টের কাছে এই পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখ নাগাদ, অর্থাৎ এই DA যেদিনকে দেওয়ার শেষ দিন, পঁচিশ শতাংশ যেটা বকেয়া DA দেওয়ার শেষ দিন, তারই ঠিক পূর্ব মুহূর্তে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করবেন যে আমরা এই যে রায়, এই রায়ের কিছু সমস্যা আছে বুঝতে, এর কিছু ক্লারিফিকেশান দরকার ইত্যাদি এবং ইত্যাদি বলে, যাতে এই দিনক্ষণটাকে আরও বাড়ানো যায়, যাতে এই উনত্রিশ তারিখের মধ্যে বা তিরিশ তারিখের মধ্যে যে ডিএর পঁচিশ শতাংশ দিতে হওয়ার কথা ছিল, যেটা নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, সেটা মানতে না হয়। বা রাজ্য সরকার এরকমও করবে, আরেকটা সূত্র থেকে যেটা জানা যাচ্ছে, তারা হয়তো বলতে পারে যে আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা পঁচিশ শতাংশ DA একবারে সবাইকে দিতে পারছি না, আমরা আমাদের অনুমতি দেওয়া হোক যাতে এই ডিএটাকে কিস্তিতে ভাগ করে দুটো বা তিনটে বা চারটে কিস্তি কিস্তিতে সরকারি কর্মচারীদের দেওয়া হয়। এই পরিকল্পনা কিন্তু রাজ্য সরকার নিয়েছেন এবং এই আবেদন করার যে ড্রাফটিং ইত্যাদি সেই সমস্ত কাজকর্মগুলো আপাতত চলছে, যার জন্যই রাজ্য সরকার কিন্তু কোনো রকমভাবেই কোনো দপ্তরে এই DA দেওয়ার ব্যাপারে তার হিসেব নিকেশ করার জন্য কোনো সার্কুলার পাঠাননি। যেটুকুনি কর্মচঞ্চলতা দেখা যাচ্ছে সেটা সরকারের আইন দপ্তরে এবং অর্থ দপ্তরে। এবার প্রশ্ন হচ্ছে, রাজ্য সরকার যদি এই রকমভাবে কোর্টের কাছে, সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেন, তাহলে কি সুপ্রিম কোর্ট সেটাকে মান্যতা দেবেন? দেখুন, একটা জিনিস পরিষ্কার, সুপ্রিম কোর্টের যে এই অন্তর্বর্তী রায়, সেই রায় থেকে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে DA যে কর্মচারীদের নৈতিক অধিকার, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি এ বিষয়ে দ্বিমত থাকতো, কোর্ট যদি মনে করত যে না, DA সরকারি কর্মচারীদের অধিকার নয়, এটা ঐচ্ছিক বিষয়, সরকার চাইলে দিতে পারে, না চাইলে নাও দিতে পারে, তাহলে পরে শুনানির শুরুতেই অন্তর্বর্তী আদেশ দিয়ে পঁচিশ শতাংশ সরকারি কর্মচারীদের DA অনতিবিলম্বে দিয়ে দেওয়ার কথা বলতো না, টাইম নির্দিষ্ট করে দিত না। ফলে এটা মনে করার কারণ নেই যে রাজ্য সরকার এই ধরনের কোনো আবেদন নিয়ে সুপ্রিম কোর্টে গেলেই সেই আবেদন মান্যতা পাবে। বরং এরকম হতে পারে, রাজ্য সরকার এই আবেদন করার পরে সুপ্রিম কোর্টের বিচারপতিরা গোটা যে এই এসএলপিটা রয়েছে, এই এসএলপিটাই বাতিল করে দিতে পারেন এবং রাজ্য সরকারকে তখন সম্পূর্ণ ডিএটাই দেওয়ার জন্য বাধ্য করতে পারেন। কি হবে আমরা জানি না, কিন্তু প্রতি পদে পদে রাজ্য সরকার যে DA না দেওয়ার জন্য কৌশল অবলম্বন করছেন সেটা বুঝতে কোনো অসুবিধা নাই। দেখুন, DA দিতে কত টাকা খরচা হবে? পঁচিশ শতাংশ যদি বকেয়া DA দিতে হয় তাহলে এই দশ থেকে এগারো হাজার কোটি টাকার খরচা হবে। আচ্ছা, এই DA দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটা তো তহবিল আসে, তাহলে সেই তহবিলটা কোথায় খরচা করছেন? এটা বুঝতে কোনো অসুবিধা হয় না যে রাজ্য সরকার তার যে বিভিন্ন জনহিতকর প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো চালাচ্ছেন, সেই প্রকল্পগুলো চালাতে গিয়ে এই টাকা হয়তো খরচা করছেন। কারণ আমাদের রাজ্য সরকারের এই গুণটা আছে, তারা এক প্রকল্পের টাকা অন্য প্রকল্পে, আরেক প্রকল্পের টাকা আরেকটা প্রকল্পে, এই রকম তালগোল একটা সিচুয়েশান তৈরি করে রাখেন। যার জন্যই তারা কিন্তু প্রকল্প ধরে ধরে কোনো প্রকল্পেরই সময়সীমা পার হওয়ার পরে অর্থ যে বরাদ্দ হলো সেই বরাদ্দ অর্থ ধরে হিসেব, অডিট রিপোর্ট ইত্যাদি দিতে পারেন না। ইচ্ছা করেই তারা করেন না, কারণ যত এরকম গোলমাল তারা করবেন তত তাদের নেতা মন্ত্রী কর্মীদের পকেট ভরবে। কারণ দুর্নীতি করা এবং এই সমস্ত প্রকল্পগুলোর থেকে কাটমানি খাওয়া, এগুলো তো তাদের নৈতিক অধিকার বলে তারা মনে করেন। স্বাভাবিকভাবেই ডিএ দেওয়ার প্রক্রিয়া নিয়ে যে জটিলতা সৃষ্টি সৃষ্টি হয়েছে, সেই জটিলতা দিনকে দিন কিন্তু রাজ্য সরকারকে আরও প্যাচে ফেলে দিচ্ছে। নিজেরাই ইচ্ছা করে তারা এই জটিলতা তৈরি করছেন। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, ছয় ছয়বার তারা এই রাজ্য সরকারি কর্মচারী কর্মচারীদের কাছে হেরেছেন, বিভিন্ন কোর্টে, ট্রাইব্যুনালে হেরেছেন, হাইকোর্টে হেরেছেন, সুপ্রিম কোর্টেও এর আগে হেরেছেন, কিন্তু তারপরেও এই রাজ্য সরকারের কোনো শিক্ষা হয়নি। ফলে ধীরে ধীরে কিন্তু তারা নিজেদের প্যাচেই নিজেরা পড়ে যাচ্ছে। অবশ্যই আমাদের নজর থাকবে আগামী উনত্রিশ তারিখে রাজ্য সরকার এই সমস্ত সরকারি কর্মচারীদের বকেয়া যে ডিএ দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের বিচারপতিরা দিয়েছেন, সেই নির্দেশ মেনে সেটা প্রদান করেন কিনা, নাকি যেটা শোনা যাচ্ছে যে ছাব্বিশ কিংবা সাতাশ তারিখ নাগাদ সুপ্রিম কোর্টে আবেদন করবেন এর এই রায়ের ক্লারিফিকেশান চেয়ে, বা একটা এম এ অ্যাপ্লিকেশান তারা করতে পারেন, যেখানে তারা পরিষ্কার করে বলবেন এই মুহূর্তে এত টাকা দেওয়ার মতন সঙ্গতি আমাদের নেই, ফলে আমাদের কিছু ভাগে ভাগ করে এই ডিএ দেওয়ার অনুমতি দেওয়া হোক। যেটাই করুন সেটাই কিন্তু কর্মচারী সংগঠনের পক্ষ থেকে যারা কোর্টে গেছেন, যারা এতদিন ধরে দীর্ঘ লড়াইটা লড়েছেন, তারা কিন্তু সহজে ছেড়ে দেবেন না। এবং এই বিচার প্রক্রিয়ার যে ধারায় চলছে সেই ধারা দেখে মনে করা যেতেই পারে যে এই ধরনের কোনো আবেদন বা এম এ পিটিশন করলে পরে কোর্ট কিন্তু, বিচারপতিরা কিন্তু হতেই পারে এসএলপিটাকেই পুরো খারিজ করে দিলেন। আমাদের অবশ্যই নজর থাকবে আগামী দিনে কোর্টের দিকে এবং অবশ্যই রাজ্য সরকারের দিকে, তারা কি ভূমিকা পালন করেন এই ডিএ মামলায় এবং রাজ্য সরকারি কর্মচারীদের DA দেওয়ার প্রক্রিয়াতে? অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।